হাই, ওম নমঃ শিবায়, হর হর মহাদেব, সবাইকে জয় ভোলেনাথ। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও খুব ভালো আছি। এই যে আমাদের বালিয়া উত্তরপ্রদেশের এই যে রুমটা এখনও মোটামুটি এই যে ছড়ানো ছিটানো গুছাচ্ছি একে একে। এই যে এখানটাতেও গোছানো হয়ে গেছে। এখানে আমাদের সমস্ত মশলাপাতি, মুদি সদাইয়ের জিনিস। এখানে দুপুরবেলা রান্না করেছি, দেখাচ্ছি কী কী রান্না করেছি। আজকে একটু বাজার করেছি, বাজার দেখাচ্ছি তোমাদের সঙ্গে শেয়ার করব। যে বাজারটা বিকেলবেলা দেখাই আমাদের এই ছাদের উপর থেকে, সেই বাজার থেকে বাজার করে এনেছি। এর আগের দিনও বাজার করেছিলাম, তো এর আগের দিনে বাজার করেছিলাম। এই যে খানিকটা আলু বেঁচে রয়েছে, আজকে একটা ভালো ফুলকপি বাঁধাকপি নিয়ে এসেছি। আর এখানে যেহেতু প্রোগ্রাম কাল থেকে লাগাতার চালু হয়ে যাবে, সেই জন্য পেঁয়াজ, আদা, এই যে রসুন, লেবু, ক্যাপসিকাম, এখানে আছে টমেটো, আর এই যে বড় বড় আলু, মটরশুঁটি আর দুটো ডাব, এসব বাজার করেছি। এই কিছুটা লঙ্কা, ধনে পাতা, টমেটোগুলো খুব ভালো লাগছে দেখতে। যে দেখো টমেটোগুলোর সাইজগুলো খুব সুন্দর, দেশি টমেটো। আর এমনি মুদি সদাই করা হয়ে গেছে। আর এই যে এই জায়গাটা তোমাদের দেখাচ্ছি, এই জায়গাটা ভীষণ খারাপ লাগছিল। এখনও এই যে এইসব জায়গায় কোনো রং চটাচটা রয়েছে, কবে রং করানো হবে তার কোনো ঠিক ঠিকানা নেই। সেই জন্য এখন আগে থেকে একটু একটা ছোট্ট মতন ওয়ালপেপার লাগিয়ে দিয়েছি, যাতে ভালো লাগে জায়গাটা। আর এখন রান্না হচ্ছে রাতের ভাত। দুপুরবেলা আজকে রান্না করেছিলাম, এই একটু ভাত বেঁচে আছে, এই যে ডিমের কালিয়া, আর রান্না করেছিলাম মুসুর ডাল। মুসুর ডাল খেতে আমার খুব ভালো লাগে, মুসুর ডাল আমার খুব প্রিয় একটা খাবার, ভীষণ ভালো লাগে। তো ভিডিওটা বেশি বড় করব না, কেমন লাগলো দেখবে। এবং ঘর দুয়ারগুলো গুছিয়ে নিই, কবে রং করাবো তার কোনো ঠিক ঠিকানা নেই, সেই জন্য একটু ওয়ালপেপারটা দিয়ে নিলাম। কেন লাগাতার প্রোগ্রাম করার পর আবার 2-3 দিন যখন খালি থাকবো তখন রং চং করিয়ে নেবো, ঘরটাকে সুন্দর করে গুছিয়ে নেব। তো সবাই তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। আমার ভিডিও ভালো লাগলে লাইক করো, পাশে থেকো। ওম নমঃ শিবায়, হর হর মহাদেব।